শুক্রবার সকাল 10টা 38 মিনিট। ছুটির দিনে আরামঘেরা পরিবেশ মুহূর্তেই ভেঙে দেয় এক শক্তিশালী ভূকম্পন। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 5.7। তবে উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী হওয়ায় কম্পন সারা দেশেই তীব্রভাবে অনুভূত হয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে উৎপত্তি হওয়া এটিই সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এতে শিশুসহ অন্তত 10 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কয়েকশো। ঢাকা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে বহু ভবনে ফাটল দেখা দিয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, গেল এক বছরে আশপাশে অর্ধশতাধিক ভূমিকম্প ও সাম্প্রতিক ছোট মাঝারি কম্পন বড় মাত্রার ভূমিকম্পের আগাম সংকেত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বিশেষত সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম থেকে মিয়ানমার ও ভারতের মণিপুর, মিজোরাম পর্যন্ত বিস্তৃত প্লেট সীমানা দীর্ঘদিন ধরে লকড হয়ে আছে। শত বছরের সঞ্চিত শক্তি যে কোনো সময় 8 থেকে 9 মাত্রার মহাভূমিকম্প ডেকে আনতে পারে। বুয়েটের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারীর মতে, ঢাকার প্রায় 35% ভবন বড় ভূমিকম্পে ধসে পড়ার ঝুঁকিতে রয়েছে। শহরের 21 লাখ ভবনের অনেকগুলোই নির্মিত হয়েছে বিল্ডিং কোড উপেক্ষা করে। 7 মাত্রার ভূমিকম্প ঢাকার 100 কিলোমিটারের মধ্যে হলে 2 থেকে 3 লাখ মানুষের হতাহতের আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীর গ্যাস বিদ্যুতের অপরিকল্পিত লাইন পরিস্থিতি পুরো বিষয়টিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিল্লুর রহমানের মতে, বড় ভূমিকম্প হলে লাখো মানুষ বাস্তুহারা হবে, দীর্ঘমেয়াদী সামাজিক ও অর্থনৈতিক বিপর্যয় অনিবার্য। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা মনে করছেন, ঝুঁকি মোকাবেলায় এখনই জনগণের প্রশিক্ষণ বাড়ানো, ভবন কাঠামো পরীক্ষা এবং জরুরি উদ্ধার সক্ষমতা উন্নত করা জরুরি। এদিকে শুক্রবারের প্রধান ভূমিকম্পের পরদিন সন্ধ্যায় 3টি আফটার শক অনুভূত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আফটার শকের এই ধারাবাহিকতা সামনে আরও বড় ভূমিকম্পের ইঙ্গিত দিচ্ছে। তাই দেশের সবচেয়ে বড় বিপর্যয় ঠেকাতে প্রস্তুতি ও সচেতনতা বাড়ানো এখন জরুরি। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।